বৃষ্টি আসার পূর্বে আকাশটা মেঘলাচ্ছন্ন ভাব হয়ে আসে, বাতাস ছেড়ে দিয়েছে। আমি তো গ্রামে থেকে আজকে শহরে চলে যাচ্ছি মাকে ছেড়ে, অনেক বেশি খারাপ লাগতেছে।
4-5 দিন এসে বাড়িতে থাইকে গেলাম মার কাছে, বোনদের কাছে, তো অনেক ভাল লাগছিল, কিন্তু আজকে অনেক বেশি খারাপ লাগতেছে। আকাশটা যেরকম কাঁদতেছে ঠিক তেমনি আমার মনটাও কাঁদতেছে। আর আমার মনটা তো আকাশের মতোই, সবাই আমাকে কষ্ট দেয় বা সবাই আমার কষ্ট দিয়ে হয়তো বা আনন্দ পায়, তাই সবাই আমার একটু একটু কষ্ট দেয়। থাক, এটাতে আমি কিছু মনে করি না, কিন্তু অনেক বেশি খারাপ লাগতেছে মারে রেখে যেতেছি। তাই আমার ইচ্ছে মানে আমার সবসময় ইচ্ছে করে যে আমার মা আমার সাথে থাকুক, আমার পাশে থাকুক, আমার কাছাকাছি থাকুক। আমার যত অসুস্থ হই, মানে যত খারাপ লাগুক, মারে একটু দেখলে বা মার হাতটা আমার কপালে পড়লে বা আমার গায়ে পড়লে আমার শরীর সুস্থ হয়ে যায়, আমি ভালো হয়ে যাই। অনেক বেশি খারাপ লাগতেছে মারে রেখে যেতেছি, তাই ভাই বোনদের জন্য খারাপ লাগে, কিন্তু সেটা সহ্য করা যায়, কিন্তু মা বাবার জন্য যে কতটা কষ্ট লাগে সেটা সহ্য করা যায় না। তো কি বলবো, কিছু বলার নাই। ভিডিওটা আজকে করতে চাইনি, তারপরও ভাবলাম যে একটুখানি করি, যেহেতু আমাদের গ্রামটা অনেক বেশি সুন্দর, আর যেতে যেতে যে পথঘাট রাস্তা পড়ে সেগুলো আরও বেশি সুন্দর, তো যার কারণে ভিডিও করতেছি। মা মেয়ে একলা একলা যাইতেছি, খুব খারাপ লাগতেছে। সকাল ভোর 5টায় ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে 6টার মধ্যে রওনা দিয়ে দিচ্ছি, যাতে 8টা 9টার মধ্যে বাসায় পৌঁছে যেতে পারি ঠান্ডায় ঠান্ডায়, কারণ এখন প্রচুর গরম, আবার বৃষ্টির দিন, রাস্তাঘাটে বান তুফান বা বৃষ্টি আসলে অনেক বেশি খারাপ হইব আমার জন্য, কারণ আমার সাথে ছোট্ট একটা বাচ্চা আছে। তো আমি আর কিছু বলতে পারতেছি না। যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওরে মন পথের ধুলায় স্মৃতির মেলায় যাবার বেলায় পিছু ডাকিস না, না রে না রে না রে।